সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যত বেশি পারেন শেয়ার করবেন, কারণ এই hearing সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় এক এক ব্যক্তি এক এক রকম ইনফরমেশন দিচ্ছে। বিশেষ করে হেয়ারিংয়ে কাকে কোন ডকুমেন্টস দিতে হবে, কি কি ফর্ম পূরণ করতে হবে, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য দিচ্ছে না। ফলে সাধারণ মানুষ অনেকটা দ্বিধার মধ্যে পড়ে গেছে যে হিয়ারিংয়ের নোটিশ আসলে ঠিক কি কি বিষয় মাথায় রাখতে হবে। আজকের ভিডিওতে আমরা এই হেয়ারিংয়ের সম্পূর্ণ প্রসেসটি ধাপে ধাপে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। কাকে হেয়ারিংয়ে যেতে হবে, যদি কোনো কারণে হেয়ারিংয়ে উপস্থিত হতে না পারেন তাহলে কি করতে হবে, হেয়ারিংয়ের জন্য কাকে কোন ধরনের ডকুমেন্টস এবং কয়টি ডকুমেন্টস দিতে হবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাকে কি ফর্ম পূরণ করতে হবে এবং ফর্মগুলি কোথায় পাবেন। আর ভিডিওর শেষে আলোচনা করা হয়েছে আপনার হেয়ারিংয়ের জন্য সমস্ত ডকুমেন্টস কিভাবে সাজাবেন। তাই hearing সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি hearing সম্পর্কে সমস্ত সংশয় দূর হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের বুঝতে হবে এই হেয়ারিংয়ের নোটিশ কাকে পাঠাচ্ছে এবং কেন পাঠাচ্ছে। hearing নোটিশ আসার কারণ ওই নোটিশের মধ্যেই লেখা থাকবে। বর্তমানে যে সকল নোটিশ আসছে সেগুলির প্রায়গুলো লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ, মানে সেখানে কারণ হিসেবে দেখতে পাবেন সম্পর্কের ভিত্তিতে বয়সের অযৌক্তিক পার্থক্য, এক ব্যক্তির নামে ছজনের বেশি ভোটারের সন্তান হিসেবে লিঙ্কেজ, আপনি যাকে দিয়ে লিঙ্কেজ করেছেন, যেমন আপনার বাবা মা, এদের 2002 সালের ভোটার লিস্টের নামের সাথে আপনার বর্তমান ভোটার লিস্টের নামের অমিল। এছাড়াও আরেকটি কারণ দেখাতে পারে, সেটা হলো অন্যান্য কারণ। এখানে নির্দিষ্ট কোনো কারণ উল্লেখ থাকবে না। এছাড়াও আপনারা এর আগের ভিডিওগুলোতে জানতে চেয়েছেন এখানে hearing নোটিশ আসার যে কারণ দেখাচ্ছে তা মিথ্যা। মানে ধরুন আপনি এবং আপনার ভাই, আপনার বাবার দুই সন্তান, কিন্তু নোটিশ আসছে 6 সন্তানের লিঙ্কেজের জন্য। আপনার কাছেও যদি এই রকম ভুলভাল কারণে নোটিশ আসে তাহলেও অবহেলা করবেন না। সঠিক সময়ে সঠিক ডকুমেন্টস নিয়ে হেয়ারিংয়ে অংশগ্রহণ করুন। আপনার নামেও যদি এই ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ আসে তাহলে কোনো চিন্তা করবেন না, কারণ এই ধরনের শুনানিতে তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। যেসব ডকুমেন্টসের প্রয়োজন হয় সেগুলি কম বেশি সবার কাছেই রয়েছে। আপনাকে শুধু সঠিক ডকুমেন্টস নিয়ে সঠিক সময়ে হেয়ারিংয়ে উপস্থিত হতে হবে। তো চলুন একে একে দেখে নিই কার ক্ষেত্রে কোন ডকুমেন্টস লাগবে। এই ধরনের হেয়ারিংয়ে সাধারণত 6-7 ধরনের ডকুমেন্টস দেখতে হয়। 1 নাম্বার, হেয়ারিংয়ের নোটিশ। আপনার নামে যে hearing নোটিশ ইস্যু হয়েছে সেই নোটিশটি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। 2 নাম্বার, ইনিউমারেশন ফর্ম। SIR শুরুতেই বিএলও আপনাকে যে ফর্মটি সাইন করে দিয়েছিল সেই ইনিউমারেশন ফর্মটি সঙ্গে নিয়ে যাবেন। 3 নাম্বার, বিএলও কর্তৃক প্রদত্ত ডিক্লারেশন ফর্ম। আপনার এলাকার বিএলও আপনাকে একটি ডিক্লারেশন ফর্ম দেবেন, ফর্মটি পূরণ করে নিয়ে যেতে হবে। এখানে একটি বিষয় মাথায় রাখবেন, এই ফর্মটি দেখতে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে, কারণ এই ফর্ম বিএলওকেই তৈরি করতে হয়েছে অথবা বিডিও থেকে তৈরি করে দেওয়া হয়েছে। তাই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ফর্ম দেখে ঘাবড়াবেন না যে আমাদের বিএলও তো এই রকম ফর্ম দেয়নি। এটা একটা ঘোষণাপত্র মাত্র। এর মাধ্যমে আপনি স্বীকৃতি দিচ্ছেন যে আপনার দেওয়া সমস্ত তথ্য এবং ডকুমেন্টস সঠিক।
যদি আপনি কোনো অবৈধ ডকুমেন্টস দিয়ে থাকেন, তাহলে কমিশন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। তাই সঠিক ডকুমেন্টস দিয়েই হেয়ারিংয়ে অংশগ্রহণ করুন। 4 নাম্বার, 2002 সালের ভোটার তালিকার জেরক্স কপি। আপনি ইনিউমারেশন ফর্মে যার নাম দিয়ে লিঙ্কেজ করেছেন, যেমন আপনার বাবা মা কিংবা দাদু দিদা, তাদের 2002 সালের ভোটার তালিকার যে পাতায় নাম রয়েছে, সেই পাতাটির একটি জেরক্স কপি আপনাকে সঙ্গে নিতে হবে। এটি প্রমাণ করবে আপনার পূর্বপুরুষ আগে থেকেই ভারতে বসবাস করছেন। 5 নাম্বার, নিজের আধার কার্ডের জেরক্স কপি। আপনার নিজের আধার কার্ডের একটি জেরক্স কপি বাধ্যতামূলক, এটি আপনাকে নিয়েই যেতে হবে। 6 নাম্বার, বাবা মায়ের ভোটার কার্ড। 7 নাম্বার, এমন একটি সরকারি নথি যেটাতে লিঙ্কেজ করা সংশ্লিষ্ট ব্যক্তির নাম উল্লেখ রয়েছে। আপনাকে এমন একটি সরকারি নথি দিতে হবে যেখানে আপনার সঠিক নাম এবং আপনি যাকে দিয়ে লিঙ্ক করেছেন তার সঠিক নাম একসঙ্গে উল্লেখ আছে। এটি আপনার সম্পর্কের প্রমাণের নথি হিসেবে কাজ করবে। এটি হতে পারে জন্ম প্রমাণপত্র, হতে পারে রেশন কার্ড, প্যান কার্ড বা অন্য যে কোনো সরকারি নথি। লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে আপনি যে কোনো সরকারি ডকুমেন্টস দেখাতে পারবেন, অর্থাৎ আপনার যে ডকুমেন্টসে সব তথ্য সঠিক রয়েছে সেটাই দেখাবেন। যদি আপনি আপনার বাবা মা ছাড়া অন্য কারো নামে লিঙ্ক করে থাকেন, এই ক্ষেত্রে আপনাকে দুটি ডকুমেন্টস দিতে হবে। 1, আপনার বাবার যে কোনো সরকারি ডকুমেন্টস যেটা আপনার বাবা এবং ঠাকুরদার সম্পর্ক প্রমাণ করবে। 2, আপনার নিজের যে কোনো একটি সরকারি ডকুমেন্টস যেটা আপনার এবং আপনার বাবার সম্পর্ক প্রমাণ করবে। মহিলাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। আপনি যদি বাবার নামে লিঙ্ক করে থাকেন, তাহলে আপনার যে ডকুমেন্টসে আপনার বাবার নাম ঠিক আছে সেই ডকুমেন্টস নিয়ে যাবেন, যেমন রেশন কার্ড, কাস্ট সার্টিফিকেট, পড়াশোনার সার্টিফিকেট। এই ডকুমেন্টসগুলিতে বাবার নাম থাকে। আপনার কাছে যদি সম্পর্ক প্রমাণের ক্ষেত্রে একাধিক ডকুমেন্টস থাকে, সেগুলিও নিয়ে যাবেন। এই 6টি নথি সঠিকভাবে প্রস্তুত করে নিয়ে যাওয়া আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ এই 6-7টি নথি সকল লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটারদের ক্ষেত্রে লাগবে। তবে যাদের হেয়ারিং নোটিশ আসার কারণ 6 জনের বেশি সন্তানের লিঙ্কেজ, এই ক্ষেত্রে 6টি নথির পাশাপাশি একটি নতুন ঘোষণাপত্র পূরণ করতে হবে। এটি বংশধর সংক্রান্ত তথ্য প্রদান ও ঘোষণাপত্র নামে পরিচিত। আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এটি কাটোয়া বিধানসভা থেকে প্রকাশিত। আপনার বিধানসভাতেও এই ধরনের ফর্ম পাওয়া যাবে। এই ফর্মটিও বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হতে পারে। এই ফর্মটি আপনার বিএলওর কাছেই পেয়ে যাবেন। এই ফর্মটিতে আপনার নাম, আপনি যাকে দিয়ে লিঙ্ক করেছেন তার 2002 সালের ভোটার লিস্টের তথ্য, সেই ব্যক্তিকে দিয়ে কয়টি সন্তান লিঙ্কেজ করেছেন তাদের নাম ও তাদের ভোটার তথ্য ইত্যাদি দিতে হবে। এরপর বিএলও সাইন এবং সিল দেবেন এবং ভোটারকেও একটি সাইন করতে হবে। যদি আপনার 6 জনের বেশি ভোটারের সন্তান হিসেবে লিঙ্কেজের কারণে নোটিশ আসে, তাহলে আপনাকে এই ফর্ম পূরণ করে সঙ্গে নিতে হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সি বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখতে পারেন। এখানে একটি বিষয় মনে রাখবেন, লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ শুরুতে নোটিশ আসার যে কারণগুলি বললাম, এগুলি ছাড়া যদি অন্য কোনো কারণে নোটিশ আসে, সেক্ষেত্রে কিন্তু কমিশন উল্লিখিত 13টি ডকুমেন্টস থেকে কমপক্ষে একটি ডকুমেন্টস দিতেই হবে।
তো এই গেল লজিক্যাল ডিসক্রিপেন্সি হেয়ারিংয়ের ডকুমেন্টসের বিষয়। এখন দেখে নেব, যদি কোনো কারণে আপনি নির্দিষ্ট সময়ে হেয়ারিংয়ে উপস্থিত হতে না পারেন, তাহলে কি করতে হবে।
সাধারণত ভোটার ভেরিফিকেশন বা SIR হেয়ারিংয়ে ভোটারকেই সশরীরে উপস্থিত থাকতে হয়। তবে বিশেষ পরিস্থিতিতে ভারত নির্বাচন কমিশন আপনাকে আপনার হয়ে পরিবারের কোনো সদস্যকে পাঠানোর অনুমতি দিয়েছে। এর জন্য একটি বিশেষ আবেদনপত্র জমা দিতে হয়, যার নাম হল আত্মীয়ের পক্ষে SIR হেয়ারিংয়ে উপস্থিত থাকার জন্য আবেদন। এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করে আপনার পরিবারের কোনো সদস্য, যেমন বাবা, মা, ভাই, বোন, আপনার হয়ে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে হেয়ারিংয়ে অংশগ্রহণ করতে পারবে। এই ফর্মটির সাথে ওপরে উল্লেখিত ডকুমেন্টসগুলিও নিয়ে যেতে হবে। এই ফর্মটি আপনার বিএলওর থেকে সংগ্রহ করতে পারবেন। ফর্মের একদম ওপরে প্রাপক হিসেবে লেখা থাকে মাননীয় AERO। এখানে আপনাকে আপনার বিধানসভা কেন্দ্রের নাম, পার্ট নম্বর এবং জেলার নাম স্পষ্ট করে লিখতে হবে। অংশ এতে তার তথ্য দিতে হবে যিনি হেয়ারিংয়ে আপনার হয়ে উপস্থিত হবেন, অর্থাৎ আপনার পরিবারের যে সদস্য হেয়ারিংয়ে যাবেন তার তথ্য এখানে দিতে হবে। ফর্মের অংশ বিতে সেই ভোটারের তথ্য দিতে হবে যার নামে hearing নির্ধারিত হয়েছে, অর্থাৎ এখানে যার নামে hearing নোটিশ এসেছে তার নাম, বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এবং ভোটার কার্ড নম্বর দিতে হবে। এরপর অংশ সি হল এই ফর্মের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। এখানে জানাতে হবে কেন ভোটার নিজে উপস্থিত হতে পারছেন না। এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেটিতে টিক দিতে হবে। এছাড়াও ভোটার যদি দেশের বাইরে থাকেন, অর্থাৎ বিদেশে থাকেন, তবে অংশ ডি পূরণ করতে হবে। সবশেষে রয়েছে অংশ ই বা ঘোষণা। এখানে আপনি অঙ্গীকার করছেন যে উপরের সব তথ্য সত্য। এরপর নিচে আবেদনকারীর স্বাক্ষর অংশে যিনি হেয়ারিংয়ে যাবেন, অর্থাৎ আপনার বাবা, তাকে সই করতে হবে। হেয়ারিংয়ের দিন আপনার পরিবারের যে সদস্য আপনার হয়ে আবেদন করছে তার এবং আপনার ভোটার কার্ডের আসল কপি ও ফটোকপি অবশ্যই নিয়ে যেতে হবে। এই ফর্ম পূরণের সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখতে এই ভিডিওটি দেখতে পারেন। এখন দেখে নেই হেয়ারিংয়ের জন্য আপনার ডকুমেন্টস কিভাবে সাজাবেন। এর জন্য সবার ওপরে রাখতে হবে অরিজিনাল hearing নোটিশ, 2 নম্বরে অরিজিনাল ইনিউমারেশন বা SIR form, 3 নম্বরে 2002 সালের ভোটার তালিকা, 4 নম্বরে বাবা মায়ের ভোটার কার্ড, 5 নম্বরে রাখবেন আপনার ডকুমেন্টস, যেমন জন্ম সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট, পাসপোর্ট ইত্যাদি। এরপর অন্যান্য কাগজপত্র এবং ডিক্লারেশন ফর্ম রাখতে হবে। যিনি হেয়ারিংয়ে যাবেন তিনি প্রতিটি ডকুমেন্টসে নিজের সই বা টিপছাপ দিবেন। সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপির পাশাপাশি অরিজিনাল ডকুমেন্টসও আলাদা করে নিয়ে যাবেন। সবশেষে আবারও বলছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ফর্ম দেখে দুশ্চিন্তা করবেন না। আপনার জন্য কি কি ফর্ম পূরণ করতে হবে তা আপনার বিএলও আপনাকে জানাবে বা তারা নিজেরাই পূরণ করে নেবে। অযথা দুশ্চিন্তা করবেন না। আপনার কাজ হলো সঠিক ডকুমেন্টস দিয়ে আপনার বিএলওকে সাহায্য করা। আশা করি আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনার মনের অনেক সংশয় দূর হয়েছে। এরপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমরা সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আর ভোটার কার্ড সংক্রান্ত এমনই সব গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।